مزار چلو حضرت عبداس مزار چلو حضرت ازواز متحرات امام جعفر صادق کاری ناف امام باقر امام مالک تدر مزار صوفیہ آتے کر مزار حضور پوپو امی ছিল ইব্রাহিম ইবনে উসমান ইবনে মজুন তার মজার ছিল জঙ্গে হাররা সোহাদ মাজার ছিল হাজারতে উসমান জি নুরাইনের মাজার ছিল হাজরত ফাতেমা বিন আসাদ আলীর মা তার মজার ছিল আলী মাতুর সাদিয়া ষোলোটা মাজার তারা ভেঙ্গে চুরমার করে দিয়ে দিল আর জান্নাতুল মোয়াল্লে মা খাদিজাতুল কুবরা তাহের রাদিয়াল্লাহু তাআলাহা হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলাহা আসমা বিনতে আবু বকর সহ বহু সাহাবীর কবর ভেঙ্গে শুধু কবরের বুনিয়াদ রাখলো ওই কবরের বুনিয়াদের উপরে এখন জুতা পায়ে দিয়া ফিতা ফুতা বাইন্দা খরাইয়া দালালরা ঘুরে আর কয়গুলো সব কবর ছোট বড় নাই সব কবর এদের ভিতরে কোনো বড় ছোট বলে কোনো কিছু নাই তোমরা আন্দাজি ধারণা করে ঘুরো না কার কবর কোনটা এগুলো আমরা জানি না এইভাবে তারা সেখানে বলতে থাকে রসুল পাক সালামের রাউজার শরীফকে ভাঙার চেষ্টা করার আগে মরল আর এ নাসিরুদ্দিন আলবানি এসে বলল যে কবর বাইরে সরাই দিলে ভালো হতো আপনারা আমাকে বলেন যে এক মাস কান্দাইছে ইহুদিনা আজ সারানা মুসলমান শহীদ করেছে কারা আমেরিকা রাশিয়া ইউরোপ করছে না মুসলমান করছে মুসলমান কপালে দাগ আলা দাঁড়িয়েলা হাজরাতে উসমান নুরাইন কে যারা শহীদ করছে চল্লিশ দিন তারা উসমানের বাড়ির সামনে জামাত করে নামাজ পড়ছে আজান দিয়া তারাই হাজরত ওসমানকে শহীদ করছে এরাও কারা মুসলমান হাজরত আলীকে যে শহীদ করছে আব্দুর রহমান মুলজেম এটা এমন মুসলমান যে তার আমল দেখে সাহাবিরা লজ্জা পাইতো তার চেহারা দিয়ে নূর ঠপকাইতো গুমাইলে জিব্বা জিকির করতো এই বেটায় কইছে আলীর চেয়ে বড় কাফের কেউ নেই এই বেটায় কইছে রসুল্লাহ চেয়ে জিব্রাইলের মর্যাদা বেশি এটাও তো নামাজিয়া ছিল কপালে দাগা ছিল তারা কি করলো দাঁড়ায় আসর নামাজ পড়লো হাজরত হুসাইনের দেহের উপর দিয়ে ঘোড়া চালাইয়ে দিল থেটলাইয়ে গেল তাদের চোখ দিয়ে পানি আসলো না কারো এরাও তো মুসলমান এরাও তো নামাজি এরাও দাঁড়িয়ালা এরাও কপালে দাগালা তারপরে যদি আরো আসেন হাজার হুসাইনের পর খুদার ঘর বাইতুল্লাহ শরীফে আগুন দিয়েছিল তারাও কিন্তু কাফের মুর্শেদ দেয়নি তার কারা দিয়েছে এটাও মুসলমান দিয়েছে খোদার ঘরের হেজরাল পাথর বাইশ টুকরা হয়ে গেল আগুনের তাপে হাজরাতে আব্দুল্লাহ আপনি জুবাইয়ের বের হলেন তীর দিয়ে তাকে শহীদ করা হলো পা দুটো উল্টা দিক করে ঝুলাই রেখে তার মা হাজরাতে আয়েশার বোন তাকে ডাক দিয়ে দেখানো হলো তোমার ছেলে কেমন আছে দেখো উনিও বললেন যে আমার ছেলে আগের থেকে এখন ভালো আছে আমার এটাই আমি চেয়েছিলাম আল্লাহ তাকে ভালো রাস্তায় নিয়ে গেছে হোসাইলের রাস্তায় নিয়ে গেছে শেষ খুদার ঘরে আগুন দিল এরাও মুসলমান খুদার ঘর বাইতুল্লা শরীফের পরে পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ মসজিদের নববীতে সাত দিন গাধা এবং ঘোড়া বাঁধলো গাধা ঘোড়া পেশাব পায়খানা করলো আজান একামত বন্ধ করে দিল এটাও কিন্তু আমেরিকা রাশিয়া ইউরোপ করে নাই প্রেসিডেন্ট বুশ করে নাই এটাও মুসলমানরাই করছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরাও এই কামটা করছে তাইলে আপনি নামাজ ফরেজ মুসল্লি দিয়ে করবেন কি ভিতরে যদি আসল জিনিস না থাকে তারপরে আমেরিকার থেকে প্রেসিডেন্ট বুশ বাগদাদে আসলো বাগদাদে জুতা মারলো জুতা খাইয়া সৌদি আরব গেল সৌদি আরবে যখনই নামছে সৌদি আরবের বাদশা তার দুই ঠোঁটের উপরে বাদশার ঠোঁট বসাই দিয়া পাঁচ মিনিট ধরে চুমা খাইলো এই ছবি ইন্টারনেটে আছে আমার কাছে আছে তাইলে যেই সাদা পৃথিবীর শ্রেষ্ঠ সাদা কুত্তা মুসলমানের কুকুরের ঠোঁটে খেতে পারে এই কুত্তার ঠোঁটে মুসলমান ঠোঁট লাগাইতে পারে আর এই কুত্তার ঠোঁটে যেই মুসলমান ঠোঁট লাগায় তাকে মুসলমান বলা যেতে পারে পনেরো দিন ব্যাপী ফিলিস্তিনি মুসলমান শিশু নারী বৃদ্ধ বৃদ্ধাদেরকে একতরফা মার দিল কোন মুসলিম স্টেটের মুসলিম নেতারা টু শব্দ করেছে তাহলে আজকে আমাদের এই দুরবস্থার জন্য ইউরোপ থেকে ইউরোপের প্রেসিডেন্ট এসে হাজর ওমরের সামনে হাঁটু গেড়ে বসে খাজনা দিয়ে যাইতো আরো বার মাপ চাইতো হুজুর ভূমধ্যসাগরের সাগরের ওই পারে যাইয়েন না বলে ঠিক আছে ট্যাক্স দিবা ঠিক মতো যাবো না এই এই মুসলমানকে এত ভয় পেত সালাউদ্দিন আইবির নাম শুনলে বাচ্চারা ঘুমায় যেত আমেরিকা ইউরোপের সেই মুসলমানরা আজকে পৃথিবীর সবচেয়ে বেশি অবহেলিত ঠিক না ঠিক এটা কোন কারণে হয়েছে শুধু মিডল এই ফাসেক বেইমান নেতাদের কারণে হয়েছে এই আমেরিকা ইউরোপের গোলাম মিডল ইস্টের মুসলিম নেতা যারা এদের কারণে আজকে আমাদের এই পর্যায়ে এসে আমরা পৌঁছেছি আজকে পঞ্চাশ লক্ষ মানুষ আমরা আরফার ময়দানে পঞ্চাশটা মানুষ যদি একসাথে হাউমাউ করে কান্দে সেই আওয়াজে কারো কান্না আসবে না এরকম কেউ আছে পঞ্চাশ লক্ষ মানুষ যেখানে হাউ মাউ করে কান্দে সেই আরাফার দিন আল্লাহ একটা মানুষকেও ফেরত দেন না সবাই মাফ করতে চান আর এত পরিমাণ বেশি করেন যে অন্য দিনের দিন এত মাফ করেন না আর সেই মোবারক দিনে সেই দিনে সেই দেশের মুসলিম নেতাকে পাওয়া যায় ভূমধ্য সাগরের মধ্যে আদনান খাসগির প্রমোদ নারী আর মদ সহ পাওয়া যায় সেখানে তারা নারীবাজি নারীবাজি করে আর এখানে আমরা আল্লাহ সাল্লি আল্লাহ করি এই তো মুসলিম নেতা এইসব নেতাদের উপরে খুদার রহমত কি আসতে পারে আজকে তাদের লানতের কারণে এই মালাউন্দের লানতের কারণে আজকে বীরে গোর্সের পানি শুকাইয়ে গেছে রসুল্লার মজুদার কুয়া বীরে উসমানের পানি শুকাইয়ে গেছে সর্বশেষ বীরে শেফার পানি আমরা খেয়েছি সেই বীরে শেফার পানি গত বছর থেকে শুকাইয়ে গেছে নাই তারপরে মুইয়া শিফা বহু পাহাড়ের মাঝখানে ছিল হুজুরের হাতের পানি সেটা বালু দিয়ে বন্ধ করে দিছে রসুল্লাহ যেই পাহাড়ের গর্তে আত্মগোপন করেছিলেন এইটা মানুষ মুসলমানরা যায় সেখানে দুরাকাত নামাজ পানি ফেলে এটার মধ্যে ছাগলের খামার করছে, ছাগলের পায়খানা দিয়ে বোঝাই করে রাখছে কাটা দিচ্ছে বোতল বাইঙ্গা দিচ্ছে কেউ যেন সেখানে না যায় রসুল্লাহ দাঁত যেখানে পড়েছিলেন সাহবা সেখানে মসজিদ বানায় শেষ করছে সেটাও এখন ছাগলের গুইয়ের খামার সাগর সেখানে পালে তাহলে আজকে এগুলি দেখে আসতে সব হাজির দিকে আমি দেখাইছি দেখো রসুল্লার দাঁত পড়েছে সেখানে সৌদিরা ছাগল পালে দুশ্মনীটা কোন জায়গায় আবু জেহেলের দুশ্মনীর সাথে এই দুশ্মনীর কোন পার্থক্য আছে একই দুশ্মনী রসুল্লার সাথে পৃথিবীর মুসলমানদের মায়ের দরে খালি কাবাল ঘর আর মদিনাটা ঠিক রাখছে কিছু কয় না সেটাকে টাইলস দিয়ে ভ্যাটিকেন বানাই দিছে কাবার স্বাদ আর আগের স্বাদ রাখে নাই মদিনার সাত আগের সাত রাখে নাই আমরা জিয়ারত করতে গেলে হুজুরের দিক তাকায় যদি দুই পটা চোখের পানি ফেলি আঠু দিয়া ঠাস করে বুকের মধ্যে গুতা মারে হদিকটা এখানে কি চাও আজকে এইভাবে কুত্তা কুকুরের মতো আমাদেরকে খেদায় এই যে ইয়াজিদের প্রভাব সৌদি আরবে এই বিষাক্ত আকিদা সৌদি আরব ঢুকাইয়া দিল দারুল দেওবন্দে ওইখান থেকে আইলো পাকিস্তান দিয়ে বাংলাদেশে এই আমার দেশের আলেমদের দোষ নাই তারা ঠিক ওইখান থেকে আইয়া পাইছে ওই বড় দাড়ি দেখাইছে বড় কান্দন এরা মনে করছে এই ইদানিং যারা পয়সার ব্যাগ নিয়ে পয়সা নিয়ে আসে নিয়ে আসে আজকে মাদ্রাসা কুড়ে ঘর সকালে দেখবেন টিন তারপরে সপ্তাহে দেখবেন দালান তারপরে সপ্তাহে একবারে বিল্ডিং এই যে টাকাটা থেকে আসে টাকা তো এদের পকেটের পয়সা নয় টাকা আসে সেই জায়গার থেকে যাদের টাকা খায় তাদের গীত গায় এটা হলো সহজ ওদের গীত গায় ওদের কথা বললেই ওরা টাকা দেয় সুনিয়াতের কথা বললে ওরা টাকা দেয় না সুন্নি আলেমদেরকে সৌদি আরবে কচু করা হচ্ছে এখনো সুন্নি আলেম চারশো আলেমের মতো রিয়াদে নিয়ে গেছে মেমেন হলে ঢুকাই দিয়া লোহিত সাগরে পাঠাই দিছে এখনো সুন্নি যারা ওই দেশে আমাদের আমাদের গাউসিয়া কমিটির যে ছেলেরা ওই দেশে চাকরি করে এই গত বছর প্রায় একশো জন ছেলেকে ধরে হাজতে রাখছে কিছু কিছু ছাড়া পাইছে এখনো তারা জেলখানায় জেল খাটতেছে তারা তাহলে সন্নি কথা বলাই যায় না ইয়ানবি সালাম রসুল দুঃশন তারা প্রশাসন চালাচ্ছে সেই প্রভাব আমাদের বাংলাদেশে পড়েছে সুতরাং আপনারা সাবধানে থাকবেন শুধু আলিমোলামা পাগরি কান্দাকাটি এগুলো দেখলে ভোলা যাবে না আবু জেহেলের হৃদয় যাদের ভিতরে আছে ওদের যে কোনো রকম আমল আল্লাহ তালা গ্রহণ করবেন না আর আবু বক্করের হৃদয় যাদের ভিতরে আছে তারা যে আমল করবে এটাই হলো সোনায় সোহাগা আর সেই আবু বক্করের ইসলাম আবু বক্কর প্রেম উমর উসমানের প্রেম আলী বেলালের প্রেম এই উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম আমাদেরকে ওই প্রেমের শিক্ষা দিলেন আলা হাজরাতের মাসলাক এখান থেকে আমরা ওই প্রেম পেয়েছি উনি কোনো আপোষ করতেন না রসুল পাকসালামের মহব্বতের সাথে আদবের সাথে তাহবায় কারণ যেরকম আপোষ করেন নাই আলা হজরত কোনো আপোষ করে নাই উপমহাদেশের একজন শ্রেষ্ঠ বিদ্যান খুব বড় আলেম বড় অলি তিনি আল্লাহ হজরতের মুসাফা করছেন আল্লাহ হজরত যখন পাইছেন যে এটা ওই লোক যেই লোক কইছে যে রসুল্লা সাল্লা সাল্লামের ধারণা আসা নামাজের মধ্যে কাতা করার সমান এটা হেই লোক এটা যখনই বুঝছে তখনই কইছে তাড়াতাড়ি আনো আমার হাত আগে ধুয়ে আগে জরুরি এই মালাউনের সাথে মুসাফা করছি আমি সামনাসামনি মালাউন ঠায় দেখুক কাজে ওনার কোনো আপোষ ছিল না এটা হলো রসুল্লার প্রেমের নিদর্শন আর এটা ওনার দোষ আর কোনো দোষ নেই আর আজকে আমরা সমালোচনা করছি তার কিন্তু আমি জিজ্ঞেস করি রসুল্লাহ যখন আসছিলেন হুজুরের সমালোচনা কি করে নেই লোকেরা সমালোচনা করে নাই গরিবেন আমাদের সমালোচনা করে বাবা শাহজালের সমালোচনা করে নাই সমালোচনা কার না করছে বলেন তাইলে সেই আলা হাজরতের সমালোচনা করবে না কেন সমালোচনা করা মানেই তিনি সঠিক পথে আছেন সবাই সব দলের লোকেরা যদি কই বড় এটা তাইলে আর সঠিক পথে তিনি ছিলেন বলে বিশ্বাস করা জেতো না চলুন আমরা এই কথা কথাই আমি আপনাদের কাছে এলোমেলো ছড়ে দিলাম আশা করি আপনারা আপনাদের জ্ঞান দিয়ে বুঝে নেবেন রাত তো গভীর হয়েছে এখন বাকি কার্যক্রম আমাদের এইখানে এই ভৈরবে জনাব আলহাজ হযরত মাওলানা ہارুনুর রশিদ রদভি তিনি আলা হযরতের কলিজার টুকরা সন্তান হিসেবে এখানে কাজ করছেন আপনারা যারা রসূলকে ভালোবাসেন তারা আলা হযরতকে ভালোবাসবেন